সংহতি স্টেশন এলাকার রেললাইন থেকে তরুণীর দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। বনগাঁ শিয়ালদা শাখা সংহতি রেল স্টেশন এলাকায় রেললাইনের ধার থেকে তরুণীর দেহ উদ্ধার করে বনগাঁ জিআরপি। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বনগাঁ শিয়ালদা শাখার সংহতি স্টেশন এলাকায়। রেললাইন থেকে রক্তাক্ত মৃত অবস্থায় তরুণীর দেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত তরুণীর নাম বিথি মণ্ডল, বয়স আঠেরো বছর। মঙ্গলবার সন্ধ্যায় বাড়ি থেকে ঘুগনি খাওয়ার নাম করে স্টেশনে বেরোয় ফুলতলা মণ্ডল নামে পাড়ার এক বাসিন্দার সঙ্গে। পরিবারের দাবি, স্টেশনে তরুণীর সঙ্গে দুই যুবক ছিল, তাদের মধ্যে বচসা হয়। তার কিছুক্ষণ পরেই শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেনের ধাক্কায় তার মৃত্যু হয়েছে এমন খবর পায় পরিবার। পরিবারের দাবি, তরুণীর মৃত্যু স্বাভাবিক নয়, তাকে খুন করা হতে পারে। প্রশাসন বিষয়টি তদন্ত করুক এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। এ বিষয়ে বনগাঁ জিআরপিতে লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা।
থেকে বেরিয়েছে তখন সাড়ে ছটা বাজে, সন্ধ্যাবেলা সাড়ে ছটা।
হুম, সন্ধে। হুম।
আমি বলছে, বাপি পয়সা দাও, আমি ঘুগনি খেতে যাবো সংহতি।
হুম।
সেই গিয়েছে, আর মেয়ে ফেরেনি।
তারপরে কি শুনলেন, কিভাবে কোথায় পাওয়া গেল?
তারপরে আমি শুনলাম যে এরকম ট্রেনে কাটা পড়েছে। এবারে আমি সংহতি গেলাম, আমাকে তো ওখানে যেতে দিল না। তারপরে বাড়ি নিয়ে আসলো। আমি একজনের মুখে শুনলাম ওখানে ঘুগনি খেয়েছে, ওই পাশে যে চার দোকান আছে ওখানে দুটো ছেলের সাথে চা খেয়ে তর্কাতর্কি হয়েছে। এবারে তর্কাতর্কি হওয়ার পরে নাকি তারপরে এই এই দুর্ঘটনাটা ঘটা ঘটেছে। এখন আমার অনুমান, ও যে ধরনের মেয়ে এরকম দুর্ঘটনা ঘটাতে পারে না, ওকে ধাক্কা মেরে কেউ ফেলে দিয়েছে আমার মনে হচ্ছে।
কারা ছিল, কোন ছেলেরা ছিল সেটা কি বুঝতে পেরেছেন?
এখন সেটা আমি তো বলতে পারবো না, আমি অন্য লোকের মুখে শুনেছি দুজনা ছিল নাকি, ওদের ওই দোকানে বসে চা খেয়েছে নাকি ওদের সাথে, তাদের সাথেই ঝামেলা হয়েছে। কোথায় বাড়ি তাও বলতে পারবো না।
কিছু জানিয়েছিল বাড়িতে মেয়েটি যে আপনার মেয়ে যে কারোর সঙ্গে কারোর সম্পর্ক আছে বা কিছু?
বাড়ি তো এইসব ধরনের কোনো কিছুই বলেনি, ওর মার সাথেও বলে না, আমাদের সাথেও বলে না। আমাদের বাড়ি তো কোনো সমস্যাই নেই।
আচ্ছা।
জিআরপি তো ওখানে এসছিল, আমি তো বলতে পারবো না, এসে তো ওখানে থেকে নিয়ে গিয়েছে। ওর পকেটে ফোন ছিল, ফোনটাও নিয়ে গেছে।
মানে ফোন ঘেঁটে দেখলে বোঝা যাবে যে কার সঙ্গে কথা বলতে পারে।
হ্যাঁ, ওর ফোনটা দেখলে বোঝা যাবে ও কার সাথে বেশি কথা বলে, কার সাথে যোগাযোগ আছে।
ওর পিসি, আমি তখন রাত আটটা পঁয়তাল্লিশ বাড়ি ছিলাম। আমি শুনলাম যে আমার ভাইজি ট্রেনে কেটে মারা গেছে। আমি ওকে জানলাম, শুনলাম যে ও ওইখানে চা খেয়েছে, তারপরে যে দুটো ছেলে ছিল বিড়ি কিনেছে, তর্কতর্কি হয়েছে। আমার ভাইজিরে কি মেরে দিয়েছে। আমার ভাইজি স্বইচ্ছায় মরেনি, ওইভাবে মরতে পারে না একটা মানুষ, চিত হয়ে শুয়ে বুকে হাত দিয়ে কি করে মরে।